বিহার বিধানসভা নির্বাচনে বিপুল জয়ের পর ঘাটালে বিজেপি নেতৃত্ব ও কর্মীদের উচ্ছ্বাস, তবে দুই গোষ্ঠীর আলাদা মিছিল। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায়। বিহার বিধানসভা নির্বাচনে জেডিইউ এবং বিজেপির বিপুল জয়ের পর ঘাটালে বিজেপি নেতৃত্ব ও কর্মীরা পথ চলতি মানুষদের মিষ্টি বিলি করে এবং বাজি ফাটায়। ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাটের নেতৃত্বে মিছিল হয় ঘাটাল সেন্ট্রাল বাসস্ট্যান্ড থেকে আড়গোড়া, ঘাটাল বাজার হয়ে কলেজ মোড়ে শেষ হয় সেই মিছিল। ছিলেন ঘাটাল শহরের সন্দীপ মাইতি, উত্তর মণ্ডলের অলোকেশ মাইতি সহ অন্যান্যরা। অন্যদিকে ঘাটাল সাংগঠনিক জেলা বিজেপির সহসভাপতি রামকুমার দে ও সাধারণ সম্পাদক তনুশ্রী সাঁতরা সানার নেতৃত্বে বিজয় মিছিল হয় কলেজ মোড় থেকে কুশপাতা হয়ে কলেজ মোড়েই শেষ হয়। মিছিলে ছিলেন জেলা কমিটির সদস্য রাত্রি লাহা, I T in charge Abhijit Adhikari সহ অন্যান্যরা। দুই গোষ্ঠীর বিজয় মিছিলের পর পথ চলতি ও দোকানদারদের লাড্ডু বিলি করেন। বিজেপি কর্মীরা বাজি ফাটিয়ে উল্লাস করেন। ঘাটাল বিধানসভার বিজেপি বিধায়ক শীতল কপাট বলেন, এই জয় মানুষের জয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপর মানুষ ভরসা রেখেছেন। এরপরে পশ্চিমবঙ্গে পালাবদলের পালা।
বঙ্গ আমরা জয় করব। আমরা স্পষ্ট কথা একটা বলতে চাই যে বিহারে যে নির্বাচন, নির্বাচনের আগে এসআইআর হয়েছিল, সেই এসআইআর এর মাধ্যমে অনেক অবিজেপি দল বিভিন্ন রকমভাবে বিজেপিকে কটাক্ষ করেছিল এবং বিরোধিতা করেছিল। এই এসআইআর এর মাধ্যমে সমস্ত বাংলাদেশিরা ভোটার তালিকা থেকে বাদ পড়েছে। প্রকৃত যারা ভারতীয়, সে হিন্দু হোক সে মুসলমান হোক, তারা ভোটার তালিকায় রয়েছে।
ঘাটাল মহকুমার আপডেট পেতে ঘাটাল নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘাটাল নিউজ ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন।